Hello guys, good morning, welcome back in Jolsanchi. সকাল সকাল উঠে পড়েছি। আজকে আমাদের বাড়িতে পুজো না, আজকে আমাদের বাড়িতে পুজো না, কিন্তু প্রচুর কিছু আছে, বাউনি বাঁধা টাদা আছে। আর আজকে থেকে জল পিড়ি দেওয়া স্টার্ট হয়ে গেছে আমাদের বাড়ি। এটা তুলে নেবে এবার।
এটা জলে দিয়ে আস।
কখন দিয়েছো মা জলপিড়ি?
5:30।
বাবা, উঠে তখন পুরো অন্ধকার চারিদিক।
অন্ধকার, আলো জ্বলছে তো অত বুঝতে পারছি।
আচ্ছা, এটা কতদিন দেবে মা?
এটা আমাদের পুজো অবধি দেবো, বুধবার অবধি।
আমাদের 3 দিন দিতে হবে।
হ্যাঁ, বুধবার।
ঠিক করা হয়েছে, মানে দিদি আর আমার যাওয়ার কথা ছিল। আমি বললাম তুই আর আমি গিয়ে কিনে আনতে পারবো না, আমি মায়ের সাথে যাচ্ছি, মায়ের সাথে গিয়ে সমস্ত জিনিসপত্র নিয়ে আসছি। দিন পর মনে হয় আমি মায়ের সাথে বেরিয়েছি বাজার করতে। আগে তো রাত্রিবেলা করে যাওয়া হতো।
সন্ধ্যেবেলায় সুবিধা।
হ্যাঁ, বড় বড় গাড়ি, ধারে হও ধারে হও। হ্যাঁ, ওটা নাও, ওটা না, ওর পাশেরটা নেবে দেখো। হ্যাঁ, ভালো দেখা এটা।
এইটা মোট নিয়েতে দিয়ে দেবো, আর এটা একটা একটা করে দিয়ে দিতে বলবো।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, মূলো ফুল সর্ষে ফুল। আমি কি ধরবো? ওটা দাও, আমাকে দিয়ে দাও।
হ্যাঁ,
দাও, এটা থাক আমার হাতে।
Good morning family. টিউশনের পর না এদিকটা এসে একটু বসেছিলাম, মাথায় ওই ফেক চ্যানেলটাই ঘুরছে, এদিকে রুম পাড়াও নেই, আসতেও দেরি হবে, মানে অনেক কিছু কেনাকাটা করবে তো। সিরিয়াসলি এটা কি হচ্ছে 2025-এর শুরুতেই? এভাবে বসে থাকলে নয় মনটা আরো বেশি খারাপ হবে, তার থেকে চলো কাজে হাত দিই, কিছু গয়না টয়নাই বানাই আজ।
যেগুলো নেওয়ার ছিল মোটামুটি নিয়েছি তো, এবার শুধু হ্যাঁ পিঠে সরা।
এইগুলো দরকারি জিনিসটা
কত?
30 টাকায়।
বাপ রে বাপ, বাবারে বাবা, আমি জানতামই না যে পিঠে সরার এত দাম হয়। 30 টাকা নিয়ে নিল। বা মা যদি একা আসতো এত কিছু নিয়ে যেতে কি করে? কত জিনিস কিনলাম মা আমরা, এতটা যাওয়াই মুশকিল। হাতে জিনিস মায়ের হাতে। আরে কি গরম হচ্ছে তো জালি মা, সেই ছোটবেলায় এইগুলো দিয়ে তো গায়ে মাখা যায়। উপরে দেখা।
হ্যাঁ হ্যাঁ, পুরুল বলে।
হ্যাঁ,
পুঁটি মাছ কত করে?
পুঁটি 20 টাকা শো।
না তুমি এই নেবে।
কি নেবো? এইটাই ছোটটা কত হয় দেখো দেখিনি।
নতুন পাল্লা আমি এই প্রথম দেখলাম।
এ মাছ সবসময় আসে না।
দাঁড়া দাঁড়া দাঁড়া, যাস না, বস না বস না, মা তো কাটবে যখন তোকে তো দেবে। তুই ভালো, ঝিঙ্কুটা আর ভালো নয় জানিস তো, ঝিঙ্কুটা আর আসে না। ফিরেই না খাতা নিয়ে বসে পড়েছি হিসেব লিখতে। আজকে কত টাকা খরচা করলাম। আজকে তো মা বললো আমার ব্যাগ রোগা হয়ে গেল, এত সব জিনিসের দাম নিয়েছে। একটা নারকেল, সেই নারকেলটা দেখে এক বিন্দু আমাদের পছন্দ হয়নি, কিন্তু কিছু করার নেই, নিতে হবে। ওটা নিল 60 টাকা, ঠিক এইটুখানি একটা নারকেল।
টিফিন সবটাই তবে কালকের গরম করা।
সব বার করছো? হ্যাঁ, ও তলায় সর্ষে ফুল মূলো। বলতো দিদি, এই ধানের আটিটার দাম কত নিয়েছে?
10 টাকা।
ভুল, 15 টাকা আটি ওটা।
হ্যাঁ,
হ্যাঁ, আর নারকেল দেখ।
কি অবস্থা, সামনে দেখে ছুঁচ করে রেখে দিয়েছে কেন
ওটা থাকলে মনে হয় ভালো থাকবে বোধহয়।
হ্যাঁ, ওদের কিছু
জানি না। এটা কত নিয়েছে?
সবগুলো
এটা 50 টাকা না 60 টাকা।
বাবা,
আমাদের এখানের মা বলতেন যে চাল আজকে মেপে নেও না,
আচ্ছা বাবা, আবার দুটো কেন, দু জায়গায় নিতে বলেছে?
একটাই ভাত হবে একটাই পিঠে হবে।
তো অনেক বেশি হয়ে যাচ্ছে।
বেশি হয়ে যাচ্ছে হোক, আজকে বেশি করে করতে হয় তো।
এত তাড়াহুড়োর দিনে আবার মাছ কেন নিলে মা?
আজকে মাছ ভাত খেয়ে বাউনি দিতে হয়,
বাবা সব নিয়ম দেখো না, নিয়মের ঘন ঘটা।
যেমন আজকে কড়াই শাক খেতে হয়,
আর কিছু? আচ্ছা পিঠে আমাদের কি হবে আজকে?
আজকে পিঠে।
এই যে আমার টিকুলি, এমনি কেমন লাগছে রে?
ঘোরা ঘোরা, মাথায় পড় একবার, মাথায় পড়,
মাথায় আমি পড়ছি, এখন কেমন লাগছে বল?
হেভি লাগছে।
কালারটাই দেখ ভালো লাগছে বল।
হ্যাঁ,
আমি না এই জায়গাটায় এইগুলো দেওয়ার চেষ্টা করছিলাম, হচ্ছে না, হচ্ছে না, আর বাজে দেখাচ্ছে।
গুঁড়োই গুঁড়িগুলো। হ্যাঁ,
আমি না এইভাবেই একবার দেখতে চাই যে জিনিসটা কিরকম দেখাবে।
কোথায়
এই তো একটু বেরোবো আর কি, ওই সামনে একটা ক্যাফে খুলেছে, ভাবছি খেতে যাবো।
কি, কোথায় কোথায়?
একটু লাগিয়ে দে টিকুলিটা আমার।
এটা তো রাতে পড়া, তুই এখন কেন পড়ে নিলি?
আরে তুই টিকুলিটা লাগিয়ে দে না, শুধু শুধু এত তাড়াতাড়ি যে জন্মদিনে শাড়ি পরবো কে জানতো। বিয়ে বাড়ি নয় কিচ্ছু নয়, আমি ঘরে পরেই বসে থাকি। আরে শাড়িটা ভালো লাগছে, যদি আমি ভালো করে পরতে পারি ভালো লাগছে বল এবার পরতে। আমি না টিকুলি টিকুলি পরি না,
<laughs>
কি একটু উঁচুতে করো, একটু উঁচুতে।
না পাই।
আরে না, আমি পড়তে পারবো না, আরো বাজে দেখাচ্ছে। আমি জানি টিকুলি আর আমি একটা উইয়ার্ড কম্বিনেশন। একটা সময় না খুব টিকুলি পরতাম, বাট অবভিয়াসলি এইরকম টিকুলি না, এত বড় বড় না, তখন এরকম ছিলও না। বাট অনেক দিন পরিনি, এত অকওয়ার্ড লাগছে না। এইবার আমি ঠিক আছি।
সত্যি বলতে আমি তো ভেবেছিলাম আমাদের ভিডিওটা একটু কাজ দেবে, সে হয়তো ভিডিওটা ডিলিট করে দেবে, বাট এখনো অবধি দেখতে পাচ্ছি কিচ্ছু করেনি।
কিচ্ছু করেনি, কিচ্ছু করেনি।
এত হঠাৎ করে কালো হয়ে গেলাম কেন?
আর জানি না।
ও
আর সব থেকে বড় প্রবলেম হচ্ছে তার ভিউজ কিন্তু মোটামুটি অন the way.
হ্যাঁ, প্রায় 100টা সাবস্ক্রাইবার হতে যায় না। দেখো আমরা ভিডিওটা বানিয়েছি, এবার পুরোপুরি কপি এরকম কারোর হয় বলে আমি জানতাম না।
আর তারপর সব থেকে বড় কথা আমার অন্য যেটা সময়, এটা মায়ের চ্যানেল সবে খুলেছি, কি বলি।
আর সবে আমরা খুলেছি।
কালকে না ভিডিও এডিট হচ্ছে আর কি, পুষ্প মেলায় দেখছি আমার আইব্রোটা এত বাজে লাগছে, ঘরে লোক আছে চোখই যায় না। আজকে একটু ফ্রি আছে, ওকে বললাম করে দে তারপর স্নান করবো। এই রুম্পা, রুম্পা,
কি হলোটা কি?
আরে শোন না, বলছি আমার আইব্রোটা একটু, আরে হয়ে যাবে একটা, তুই একটা দশে স্নানে যাবি, চলাই চলাই করে দে করে দে।
কি হয়েছে? আমি পারবো না এখন, আমি আচ্ছা 30 টাকা।
কি অবস্থা দিয়ে আয়। বাউনিগুলো মা কিনে এনেছে না, ওতে কিচ্ছু লাগানো নেই, মানে আম পাতা, গাঁদা ফুল, সর্ষে ফুল, মূলো ফুল সব আলাদা আলাদা এনেছে, ওগুলোতে আবার লাগাতে হবে।
মূলো ফুল
তো আম পাতা দিয়েই শুরু করি।
তো আমরা বাজার থেকে আরে আনিনি তো ওই কারণে।
কোথাও গাঁদা ফুল হয়েছিল বলে সেটাই বলছি, আজকে নাকি ফুলের এত দাম, আমি চারটেই তুলবো, চারটে নয় নটা।
না 9টা।
আমি নটাই তুলছি, তার কারণ হচ্ছে ওই দিন পুজোতেও লাগবে।
আর
আর চন্দ্রমল্লিকা দিয়ে I think পুজো হয় না, না
ঠাকুরমশাই বলেছিল ফুল দিয়ে, সব ফুল দিয়েই নাকি পুজো হয়,
কেনার আর একটা কারণ হচ্ছে এই বাউনিতে আর কি এই ডান্ডাগুলো বড় বড় লাগে। মা গাছটা ছিঁড়ে গেল।
তাতে বাঁধতে সুবিধা হয় আর কি।
আগে আগে যখন আমাদের এখানে বা পিসিমা ওই রিলেটিভের কারোর কাছ থেকে ধান পাওয়া যেত, তখন না তিনটে কি এরম বিনিয়ে বিনিয়ে আমি করতাম। এখন তো পাওয়া যায় না, একটাই দিতে হবে, কিচ্ছু করার নেই। এটাতেও ধান দেয়নি।
দেখ 8টা আছে তো।
হ্যাঁ আটটা হয়ে যাবে।
দিদি এখানে মেলিয়ে ফেলেছে।
আট, এই আট শেষ হলো। এই এই
এইরকম করতে হবে 8টা।
তারপরে আবার একটা মোটবিড়ে আছে, কিন্তু তাতে দিতে হবে ওইগুলো, সে আরো চাপে।
না মোট বিড়েটা তো বানানো আছে। সিরিয়াস, এটা দেবো কি করে তাহলে?
জানি না। আগের বারে মনে আছে আমি কি সুন্দর একটা ডিজাইনার করেছিলাম,
হ্যাঁ হ্যাঁ, সেবারে অনেক ধান পেয়েছিলাম, সেটা তার আগের বছর।
তার আগের বছর। এই হচ্ছে আমাদের মোটামুটি বাউনি। 9টা রেডি করতে পেরেছি, বাট সবেতে মূলো ফুল সর্ষে ফুল যায়নি। বাট এটা, হ্যাঁ, এটা দেওয়া হবে রাতে, আপাতত ভাত খাবো।
সবেতে একটা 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 চলে গেছে। খুব খিদে পাচ্ছে।
খুব।
কি হচ্ছে আজকের খাবার? মাছের মাথা দিয়ে ডাল, এটা তরকারি তো?
কড়াই শাকের তরকারি,
আচ্ছা, কড়াই শাক, আলু, বেগুন দিয়ে তরকারি।
বড়ি,
আচ্ছা, তোমরা হয়তো ভাবছো আমি এত কম খাওয়া দাওয়া শুরু করেছি, ডায়েট করছি, একেবারেই না। আজকে আমাদের যা রান্না হয়েছে সেগুলো অল্প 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 করে তোলা আছে। এইটা খেয়ে রাত্রিবেলা ও পিঠে খেয়ে বাউনিটা দেয়া হবে।
আবার পিঠে খেতে হবে।
আর আলু ভাজা, বেগুন ভাজা হয়েছে, ডাল, এগুলো সব বলেছি।
আর ডালটা বলা হয়ে গেছে?
মা তো অনেকক্ষণ থেকে বলছে যে তোরা এই মিক্সিতে এটা গুঁড়িয়ে দে না বাবা, নাহলে আমি করতে পারি। আমি কি ভাবছি এখন থেকে করে নেবে।
আমি ঠিক জানি না। আর প্রথম কথা হচ্ছে মিক্সিতে এটা গোলানো যায় কি, মানে গোলা বাটা যাই হোক একটা। চল ফার্স্ট টাইম ট্রাই করি। আমাদের আগের মিক্সিটাতে না আমরা এই সমস্ত কাজ করিনি। সিনা একবার বলেছিল মিক্সিতে ওদের চাল গুঁড়ো করতে গিয়ে ব্লেডগুলো বেঁকে গিয়েছিল, সেই ভয়ে আগের মিক্সিটাতে আমরা কিচ্ছু করিনি। আমাদের তো এটাকে আজকে পিঠেই বলা হয়, আর নিয়ম অনুযায়ী আজকে শুধু আমাদের আজকে পিঠেই হয়, বাট এটাকে I think অনেক জায়গায় চিতই পিঠা বলে, আমি রিসেন্টলি শুনলাম
আর দিদি এই পিঠেটা খেতে খুব ভালোবাসে।
একবারই।
হ্যাঁ,
হ্যাঁ, ওর পরে খেতে ভালোবাসি না, শুধু আমি যেন ভালোবাসি।
আমি এইসব পিঠে আমার একদম ভালো লাগে না।
কতটা করে দেবো বলতো?
দিয়ে না দিয়ে, এই প্রথমবার এতে এইসব করা হবে। একবার নেড়ে দিতে হবে ভিতরটা।
হয়ে গেছে। এই বেশি পাতলা হয়ে গেছে, জলটা একটু থাক।
হ্যাঁ, এবার শুধু চালগুলো দিয়ে দে। আচ্ছা, এটা কি ডাল দিয়েছে এর সাথে মা?
মটর ডাল বোধ হয়।
তবে মাকে বলছে এই যে ব্যাটারটা হচ্ছে না, এটা দিয়ে একটু গোলা রুটি করবো। মা বলছে আজকে কিন্তু ওইসব করতে নেই, ওইসব খাওয়া যাবে না।
আমি আওয়াজ করব।
হ্যাঁ,
এটা তো ভালোই হয়েছে, তুমি না এটা বের করো, আমি দেখি ভেতরের ব্লেডের কি অবস্থা।
বেঁকে যায়নি তো। আজকে পিঠের ব্যাটার রেডি। আর এইরকম ঘাঁটতে আমার এত ভালো লাগে।
সাঁচির হেসেলে আমরা একটা কমন কমেন্ট পেয়েছি যে ওটা তোমার মায়ের চ্যানেল, মাকে কথা বলতে দাও, তোমরা কম কথা বলো, নর্মাল ব্লগিং এর মতো লাগছে। অ্যাকচুয়াল এরকমই, ওটা রান্নারই চ্যানেল, বাট কি বলতো মা তো অতটাও অভ্যস্ত নয়, ওটা মাই করবে, বাট মাকে ওখানে আমরা সাবলীল করার চেষ্টা করেছি মাত্র। ধীরে ধীরে নিশ্চয়ই ওখানে মা কথা বলবে। এবার বুঝতেই তো পারছো নতুন চ্যানেল, অত বুঝি না, জাস্ট শুরু করে দিয়েছি। আমাদের রান্নার ভিডিও আমরা করেছি, বাট ওইরকম কুকিং রিলেটেড কিছু তো কোনোদিন করিনি। তোমরা এরকম সাজেশন দিতে থাকো, সিরিয়াসলি আমরা ওটার উপর কাজ করা শুরু করব। আর যারা ছাদে বলেছো বা বিভিন্ন রেসিপির কথা বলেছো, আমরা না সেগুলো দেওয়ারও চেষ্টা করছি।
মা না আমাকে অনেকক্ষণ ধরে বলছে যে চ, তবে না আমি আজকে পিঠেটা শুরু করতে পারবো। আসলে আমি বলেছি তুমি প্রথম যখন আজকে পিঠেটা করবে তখন আমাকে ডাকবে, আমি ভিডিও নেবো। প্রথম আমাদের 2025-এর প্রথম পিঠে বলে কথা। ব্যাটারটা একটু পাতলা করছো, তাহলে তো বলতে পারতে, বলো আমরা একটু পাতলা করে আর একটু করতাম।
একটু জল দিয়ে।
ঠিক আছে একদম। এবার এই ঠান্ডাতে ভাবো এরকম পিঠে মা পিঠে বানাচ্ছে আর আমি এখানটা বসে আছি, আর এই আওয়াজটা আমার এত গাটা কিরকম করে ওঠে। তো অনেক সময় লাগবে বলো।
হ্যাঁ, আবার খুব তেড়ে জাল দিলে আবার ফেটে যাবে।
হ্যাঁ বাবা, মাটির একদম নতুন বলে
আমার একবার ফেটে গিয়েছিল, আগে ছিল বলে সেটা বার করে দিয়েছি।
প্রথম চলে গেল। হাই আওয়াজ হলো নি।
তাতে
এবার আমি দিই,
না, এখন আর দিতে হবে না, ওটা হোক।
চাপা দেবে না?
হুম,
এবার 5 মিনিট হয়েছে। হ্যাঁ এই তো, দিয়ে দাও দিয়ে দাও। আমাদের প্রথম আজকে পিঠে রেডি। ভাজা পিঠে হয়ে গেছে। এমন তেল দিয়েছে মা। ও মা উল্টাও দেখি একবার এটা। ও মা এটা উল্টাও না একবার দেখি। ও
পুরো ভাজা পিঠে।
এখানে পিঠে নিয়ে বসে পড়েছি। অবভিয়াসলি এতগুলো আমি একা খাবো না, সবাই মিলে খাবো।
বন্ধু আছে,
ও ওদিকের জন্য আছে। আমি কি আগে খেয়ে দেখবো কেমন খেতে হয়েছে?
চলো। হ্যাঁ হ্যাঁ, প্রথম পিঠে ভাজা পিঠে।
এই আজকে পিঠে বলে ভাজা পিঠে।
আচ্ছা উফ,
আমার প্রথম জিনিস ভালোই লাগে। কোথায় দেবে মা?
এই যে পিঠে সরে
আলমারিতে তুমি হাত পাবে, আমায় দাও না, আমি দিচ্ছি।
মাটির ঘরে দিয়ে আসছি।
যাই হোক, আজকের ভিডিও এখানেই শেষ করলাম। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে। টাটা।